আমার নাম পিঙ্কি, আমার একটা ছেলে আছে অর্ণব দাস। আমার সংসার, আমি মণ্ডল প্রেসিডেন্টের বউ। আমার নাম পিঙ্কি, আমার একটা ছেলে আছে অর্ণব দাস। আমার সংসার আমি আজকে 9 বছর ধরে করতেছি। আমি স্বামী রাজনীতি করে, আগে একটু একটু করতো, এখন কিচ্ছু করে না। আমার শাশুড়ি আছে, উনি সারাদিন বকা বাধ্য করে। আমি অনেককেই জানাইছি, উনি খারাপ ভাষা দিয়ে আমার বকা বাধ্য করে। ওনার ছেলের সাথে আমি থাকতে পারতাম না, ঘুরতে যেতে পারতাম না, এই সমস্ত বাধা আছে। ওনার ছেলে আমার ঘরে কোন সময় সেদিকে লক্ষ্য রাখে, ঘরের দিকে চাইয়া থাকবো, কোন সময় ঘুমায়, কোন সময় কোন ঘরে ঘুমায়, এসব নিয়ে তাই খুব চিন্তা থাকে। উনি আমার জাত তুললে বকে, আমি নমশূদ্র জাত, খুব বিশ্রী গালাগাল দিয়ে বকা বাধ্য করে আমারে। আমি অনেকবার সংসারটা ছাইড়ে আমি গেছি আগে, এখন আমার ছেলেটা বড় হয়েছে, আমার বাপ মা নিয়ে যাইতো আমারে, তাই বিশ্রী গালাগাল দা বকা বাধ্য করতো। আমার ছেলেটা বড় হয়েছে, অখন আমার যাইতাম গা, আমি যদি যাই গা, আমার ছেলেটা এখন বাপ ছাড়া, আমার ছেলে এখন সব বুঝে। আমি যাইলে গা উনি ওনার ছেলে থাকবো, ওনার চারটা ছেলে, কোনো ছেলের সাথে তানি খায় না, কেউর সাথে খায় না, সবার সাথে উঠটো আটো মিলামিশা কইরা থাকে। তাইনের বড় প্রবলেম হয়েছে, আমি তাইনের ছেলের সাথে থাকতাম না, কোনোখানে যাইতাম না। উনি উনার ছেলে ছোটো ছেলের সাথে থাকতে চায়। আমার কথা হইছে, এরা দুজন যদি একসাথে থাকে আমার কোনো আপত্তি নাই। আমি একটা কাজ করি, আমি আমার বাচ্চারে কাজ করি চালাইতে পারবো। মানুষ শাশুড়ি ঘরে ঘরে আছে, আমি এমন শাশুড়ি কোনোদিন দেখিনি। আরেকটা হয়েছে কি জানেন, উনি তো আমার বাচ্চা পেটে থাকতেই আমারে মানে এমন কথা কোন বলে না, থাক, যেটা 6-7 বছর আগের কথা, এটা আমি তুলি না। আমার বাচ্চার এত কষ্ট দিয়ে তাই না আমার টর্চার করতো, অহন অবধি টর্চার করে, কেন আমার স্বামী বাড়িতে থাকে না। এমনও দিন যে আমার ঘরে দুয়ার হয় এই ডালে, কেডা এই ডালে আমি জানি না, দূর থেকে তো আর কেউ আয় না। আমি মণ্ডল প্রেসিডেন্টের বউ, আমার নাম পিঙ্কি, আমার একটা ছেলে আছে অর্ণব দাস। আমার সংসার আমি আজকে 9 বছর ধরে করতেছি। আমি স্বামী রাজনীতি করে, আগে একটু একটু করতো, এখন কিচ্ছু করে না। আমার শাশুড়ি আছে, উনি সারাদিন বকা বাধ্য করে। আমি অনেককেই জানাইছি, উনি খারাপ ভাষা দিয়ে আমার বকা বাধ্য করে। ওনার ছেলের সাথে আমি থাকতে পারতাম না, ঘুরতে যেতে পারতাম না, এই সমস্ত বাধা আছে। ওনার ছেলে আমার ঘরে কোন সময় সেদিকে লক্ষ্য রাখে, ঘরের দিকে চাইয়া থাকবো, কোন সময় ঘুমায়, কোন সময় কোন ঘরে ঘুমায়, এসব নিয়ে তাই খুব চিন্তা থাকে। উনি আমার জাত তুললে বকে, আমি নমশূদ্র জাত, খুব বিশ্রী গালাগাল দিয়ে বকা বাধ্য করে আমারে। আমি অনেকবার সংসারটা ছাইড়ে আমি গেছি আগে, এখন আমার ছেলেটা বড় হয়েছে, আমার বাপ মা নিয়ে যাইতো আমারে, তাই বিশ্রী গালাগাল দা বকা বাধ্য করতো। আমার ছেলেটা বড় হইছে, অক্ষণ আমার যাইতাম গা। আমি যদি যাই গা, আমার ছেলেটা এখন বাপ ছাড়া। আমার ছেলে এখন সব বুঝে। আমি যাইলে গা, উনি ওনার ছেলে থাকবো। ওনার চারটা ছেলে, কোনো ছেলের সাথে তানি খায় না, কেউর সাথে খায় না, সবার সাথে উঠটো আটো মিলামিশা কইরা থাকে। তাইনের বড় প্রবলেম হয়েছে, আমি তাইনের ছেলের সাথে থাকতাম না, কোনোখানে যাইতাম না। উনি উনার ছেলে, ছোটো ছেলের সাথে থাকতে চায়। আমার কথা হইছে, এরা দুজন যদি একসাথে থাকে, আমার কোনো আপত্তি নাই। আমি একটা কাজ করি, আমি আমার বাচ্চারে কাজ করি চালাইতে পারব। মানুষ শাশুড়ি ঘরে ঘরে আছে, আমি এমন শাশুড়ি কোনোদিন দেখিনি। আরেকটা হয়েছে কি জানেন, তুমি তো আমার বাচ্চা পেটে থাকতেই আমারে মানে এমন কথা কোন বলে না, থাক, যেটা 6-7 বছর আগের কথা, এটা আমি তুলি না। আমার বাচ্চার এত কষ্ট দিয়ে তাই না আমার টর্চার করতো, অহন অব্দি টর্চার করে। কেন আমার স্বামী বাড়িতে থাকে না, এমনও দিন যে আমার ঘরে দুয়ার হয় এই ডালে, কেডা এই ডালে আমি জানি না, দূর থেকে তো আর কেউ আয় না। আমি মণ্ডল প্রেসিডেন্টের বউ, আমার নাম পিঙ্কি। আমার একটা ছেলে আছে, অর্ণব দাস। আমার সংসার আমি আজকে 9 বছর ধরে করতেছি। আমি স্বামী রাজনীতি করে, আগে একটু একটু করতো, এখন কিচ্ছু করে না। আমার শাশুড়ি আছে, উনি সারাদিন বকা বাধ্য করে। আমি অনেককেই জানাইছি, উনি খারাপ ভাষা দিয়ে আমার বকা বাধ্য করে। ওনার ছেলের সাথে আমি থাকতে পারতাম না, ঘুরতে যেতে পারতাম না, এই সমস্ত বাধা আছে। ওনার ছেলে আমার ঘরে কোন সময় সেদিকে লক্ষ্য রাখে, ঘরের দিকে চাইয়া থাকবো, কোন সময় ঘুমায়, কোন সময় কোন ঘরে ঘুমায়, এসব নিয়ে তাই খুব চিন্তা থাকে। উনি আমার জাত তুললে বকে, আমি নমশূদ্র জাত, খুব বিশ্রী গালাগাল দিয়ে বকা বাধ্য করে আমারে। আমি অনেকবার সংসারটা ছাইড়ে আমি গেছি আগে, এখন আমার ছেলেটা বড় হয়েছে, আমার বাপ মা নিয়ে যেত আমারে, তাই বিশ্রী গালাগাল দা বকা বাধ্য করতো। আমার ছেলেটা বড় হয়েছে, অক্ষণ আমার যাইতাম গা। আমি যদি যাই গা, আমার ছেলেটা এখন বাপ ছাড়া। আমার ছেলে এখন সব বুঝে। আমি যাইলে গা, উনি ওনার ছেলে থাকবো। ওনার চারটা ছেলে, কোনো ছেলের সাথে তানি খায় না, কেউর সাথে খায় না, সবার সাথে উঠটো আটো মিলামিশা কইরা থাকে। তাইনের বড় প্রবলেম হয়েছে, আমি তাইনের ছেলের সাথে থাকতাম না, কোনোখানে যাইতাম না। উনি উনার ছেলে, ছোটো ছেলের সাথে থাকতে চায়। আমার কথা হইছে, এরা দুজন যদি একসাথে থাকে, আমার কোনো আপত্তি নাই। আমি একটা কাজ করি, আমি আমার বাচ্চারে কাজ করি চালাইতে পারব।
মানুষ শাশুড়ি ঘরে ঘরে আছে, আমি এমন শাশুড়ি কোনোদিন দেখিনি। আরেকটা হয়েছে কি জানেন, তুমি তো আমার বাচ্চা পেটে থাকতেই আমারে মানে এমন কথা কোন বলে না, থাক, যেটা 6-7 বছর আগের কথা, এটা আমি তুলি না। আমার বাচ্চার এত কষ্ট দিয়ে তাই না আমার টর্চার করতো, অহন অব্দি টর্চার করে, কেন আমার স্বামী বাড়িতে থাকে না। এমনও দিন যে আমার ঘরে দুয়ার হয় এই ডালে, কেডা এই ডালে আমি জানি না, দূর থেকে তো আর কেউ আয় না। আমি মণ্ডল প্রেসিডেন্টের বউ, আমার নাম পিঙ্কি। আমার একটা ছেলে আছে, অর্ণব দাস। আমার সংসার আমি আজকে 9 বছর ধরে করতেছি। আমি স্বামী রাজনীতি করে, আগে একটু একটু করতো, এখন কিচ্ছু করে না। আমার শাশুড়ি আছে, উনি সারাদিন বকাবাধ্য করে। আমি অনেককেই জানাইছি, উনি খারাপ ভাষা দিয়ে আমার বকাবাধ্য করে। ওনার ছেলের সাথে আমি থাকতে পারতাম না, ঘুরতে যেতে পারতাম না, এই সমস্ত বাধা আছে। ওনার ছেলে আমার ঘরে কোন সময় সেদিকে লক্ষ্য রাখে, ঘরের দিকে চাইয়া থাকবো, কোন সময় ঘুমায়, কোন সময় কোন ঘরে ঘুমায়, এসব নিয়ে তাই খুব চিন্তা থাকে। উনি আমার জাত তুললে বকে, আমি নমশূদ্র জাত, খুব বিশ্রী গালাগাল দিয়ে বকাবাধ্য করে আমারে। আমি অনেকবার সংসারটা ছাইড়ে আমি গেছি আগে, এখন আমার ছেলেটা বড় হয়েছে, আমার বাপ মা নিয়ে যাইতো আমারে, তাই বিশ্রী গালাগাল দা বকাবাধ্য করতো। আমার ছেলেটা বড় হয়েছে, অখন আমার যাইতাম গা, আমি যদি যাই গা, আমার ছেলেটা এখন বাপ ছাড়া, আমার ছেলে এখন সব বুঝে। আমি যাইলে গা উনি ওনার ছেলে থাকবো, ওনার চারটা ছেলে, কোনো ছেলের সাথে তানি খায় না, কেউর সাথে খায় না, সবার সাথে উঠটো আটো মিলামিশা কইরা থাকে। তাইনের বড় প্রবলেম হয়েছে, আমি তাইনের ছেলের সাথে থাকতাম না, কোনোখানে যাইতাম না, উনি উনার ছেলে ছোটো ছেলের সাথে থাকতে চায়। আমার কথা হইছে, এরা দুজন যদি একসাথে থাকে আমার কোনো আপত্তি নাই। আমি একটা কাজ করি, আমি আমার বাচ্চারে কাজ করি চালাইতে পারবো। মানুষ শাশুড়ি ঘরে ঘরে আছে, আমি এমন শাশুড়ি কোনোদিন দেখিনি। আরেকটা হয়েছে কি জানেন, তুমি তো আমার বাচ্চা পেটে থাকতেই আমারে মানে এমন কথা কোন বলে না, থাক, যেটা 6-7 বছর আগের কথা, এটা আমি তুলি না। আমার বাচ্চার এত কষ্ট দিয়ে তাই না আমার টর্চার করতো, অহন অব্দি টর্চার করে, কেন আমার স্বামী বাড়িতে থাকে না। এমনও দিন যে আমার ঘরে দুয়ার হয় এই ডালে, কেডা এই ডালে আমি জানি না, দূর থেকে তো আর কেউ আয় না। আমি মণ্ডল প্রেসিডেন্টের বউ, আমার নাম পিঙ্কি। আমার একটা ছেলে আছে, অর্ণব দাস। আমার সংসার আমি আজকে 9 বছর ধরে করতেছি। আমি স্বামী রাজনীতি করে, আগে একটু একটু করতো, এখন কিচ্ছু করে না। আমার শাশুড়ি আছে, উনি সারাদিন বকাবাধ্য করে। আমি অনেককেই জানাইছি, উনি খারাপ ভাষা দিয়ে আমার বকাবাধ্য করে। ওনার ছেলের সাথে আমি থাকতে পারতাম না, ঘুরতে যেতে পারতাম না, এই সমস্ত বাধা আছে। ওনার ছেলে আমার ঘরে কোন সময় সেদিকে লক্ষ্য রাখে, ঘরের দিকে চাইয়া থাকবো, কোন সময় ঘুমায়, কোন সময় কোন ঘরে ঘুমায়, এসব নিয়ে তাই খুব চিন্তা থাকে।
উনি আমার জাত তুলিয়া বকে, আমি নমশূদ্র জাত, খুব বিশ্রী গালাগাল দিয়ে বকা বাধ্য করে আমারে। আমি অনেকবার সংসারটা ছাইড়া আমি গেছি আগে, এখন আমার ছেলেটা বড় হইছে, আমার বাপ মা এর নিয়ে যাইতো আমারে, তাই বিশ্রী গালাগাল দা বকা বাধ্য করতো। আমার ছেলেটা বড় হইছে, অখন আমার যাইতাম গা। আমি যদি যাই গা, আমার ছেলেটা এখন বাপ ছাড়া, আমার ছেলে এখন সব বুঝে। আমি যাইলে গা উনি ওনার ছেলে থাকবো, ওনার চারটা ছেলে, কোনো ছেলের সাথে তানি খায় না, কেউর সাথে খায় না, সবার সাথে উঠটো আটো মিলামিশা কইরা থাকে। তাইনের বড় প্রবলেম হইছে, আমি তাইনের ছেলের সাথে থাকতাম না, কোনোখানে যাইতাম না। উনি উনার ছেলে, ছোটো ছেলের সাথে থাকতে চায়। আমার কথা হইছে, এরা দুজন যদি একসাথে থাকে, আমার কোনো আপত্তি নাই। আমি একটা কাজ করি, আমি আমার বাচ্চারে কাজ করি চালাইতে পারবো। মানুষ শাশুড়ি ঘরে ঘরে আছে, আমি এমন শাশুড়ি কোনোদিন দেখিনি। আরেকটা হইছে কি জানেন, উনি তো আমার বাচ্চা পেটে থাকতেই আমারে মানে এমন কথা কোন বলে না, থাক, যেটা 6-7 বছর আগের কথা, এটা আমি তুলি না। আমার বাচ্চার এত কষ্ট দিয়ে তাইন আমারে টর্চার করতো, অহন অবধি টর্চার করে, কেন আমার স্বামী বাড়িতে থাকে না। এমনও দিন যে আমার ঘরে দুয়ার হয় এই ডালে, কেডা এই ডালে আমি জানি না, দূরের থেকে তো আর কেউ আয় না। আমি মন্ডল প্রেসিডেন্টের বউ, আমার নাম পিঙ্কি।